আস্তে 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 আস্তে।
মাটিতে একরকম হালকা আর ইয়েতে পুরো।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, সকলকে শুভ সকালের অনেক শুভেচ্ছা রইল আর শুভ রথের অনেক শুভেচ্ছা রইল। তো তোমরাই তো জানো রথের দিন মানে আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান পড়েছে, আমাদের নতুন Radha Krishna প্রতিষ্ঠা হতে চলেছে। তো দেখো সকালে উঠে প্রচুর কাজ করা শুরু করে দিয়েছি। ওইদিকে কিন্তু যে গুরুমা, যে আর একটা মা হন যিনি অন্নভোগ রান্না করেন, উনিও কিন্তু চলে এসছেন। তো ওখানে আমাদের তিথির মা কিন্তু অনেক কিছু কাকিমা গুছিয়ে দিচ্ছে এখানে বসে, এই যে দেখতেই পাচ্ছ। আর আমার পাপান দেখো খুবই আনন্দ করছে। আর জানো তো সকাল থেকে আমাদের কিন্তু ওর গানটা শুনেই কিন্তু মনটা ভরে গেছে। জানি না কীর্তনের দল ঠিক কেমন গান করবে, কিন্তু আমার পাপান কিন্তু প্রচুর গান করেছে। তো যাই হোক, এখানে আমরা সকলে স্নান টান ভোর থেকে করে নিয়েছি। আমরা রাত্রে আধা ঘন্টাও হয়তো ঘুমোইনি, এরকম কাটিয়েছি। বাড়িতে অনুষ্ঠান থাকলে মনের ভিতরটা কেমন একটা ছটপট করে। তো যাই হোক, আজকে সারাটা দিন তো আমি মোবাইল ধরতে পারবো না। আমার আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবা। তো অনেক সময় মোবাইলের ক্যামেরার সামনে হাত দিয়ে রেখেছে, তোমরা জাস্ট একটু দেখো। আর এখানে কিন্তু আরেকজন মা এখানে অন্নভোগ তৈরি করছেন। আমাদের রাধা কৃষ্ণের অন্নভোগ কিন্তু এখানেই হচ্ছে। তো আমাদের নিচের জিনিস তো উপরে আসে না, উপরের জিনিস নিচে যায় না, তো সবই এখানে ঠাকুরেরই জিনিস, দেখতেই পারছো। ওখানে অন্নভোগ অন্নভোগটা হচ্ছে। আর এখানে দেখো গান করছে। এইভাবে সারা সকাল থেকে কিন্তু আমার পাপান গান করেছে, কৃষ্ণ গান করেছে। যদি পারতাম একটু তোমাদেরকে শুনিয়ে দিতাম, কিন্তু সেই সময় আমার হাতে মোবাইল ছিল না, আর আমি এত ব্যস্ততার মধ্যে ছিলাম একদমই সম্ভব একদমই হয়নি। আর এখানে দেখো আমি মালা বানাচ্ছি, আর আমার বাবা তো একটু টুকটাক দৌড়াদৌড়ি করছে, তো সবসময় তো বাবা মোবাইল ধরে দিতে পারেনি। আমি যতটুকু বাবাকে বলেছি যখন যখন বাবা একটু ধরে দিয়েছে, আর না বলার ভিতরেও টুকটাক ধরেছে। তো এখন দেখো এখানে দুধ দিচ্ছে, কারণ এখানে কিন্তু পায়েস হবে তার জন্য উপরে। আর সত্যি দুই জায়গার প্রসাদই কিন্তু খুবই সুন্দর ছিল। উপরে অন্নভোগের প্রসাদটাও দারুণ ছিল, আর নিচে যে রান্নাটাও হয়েছে সেটাও কিন্তু অসাধারণ ছিল। তো যাই হোক, এই যে দেখতেই পারছো ভোগ রান্না তৈরি হচ্ছে, আর নিচেও রান্নাবান্না তৈরি হচ্ছে। আর এইদিকে কি হচ্ছে একটা জিনিস দেখো, এত কষ্ট হচ্ছে কি বলবো, এত বছর ছিল আমি বিয়ে হয়ে আসা থেকে দেখছি আমাদের বাড়িতে এই Radha Krishna, কিন্তু এনাকে যখন নিচে নামিয়ে দিয়েছে, গুরুদেবরা এসছেন, ওনাদের কথা নিচে নামিয়ে দিয়েছে, তো আমার প্রচুর মনটা খারাপ করছিল। যাই হোক, কিছু করার নেই, আবার তো আসছে, তিনিই আসছে, তাই না? আর এখন দেখো আমি কিন্তু এখানে অন্নভোগের মশলাগুলো তৈরি করে নিয়েছি, তৈরি করে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড তাড়া দিচ্ছে। যেমন তেমন শুধু কাপড়টাই পরেছি, তাছাড়া আর কিচ্ছু করার সময় পাইনি। আসলে প্রত্যেকেই দেখবে নিজের বাড়িতে যখন কাজ হবে নিজে একটু সাজুগুজু করার সময় হবে না, সেরকমটা হয়েছে আমার সঙ্গে। আমি একদমই রেডি হবার সময় পাইনি। যাই হোক, চলে এসেছি আমরা ঠাকুর নেওয়ার জন্য। আর আসার সময় আমি মোবাইল আনতে ভুলে গেছি, এত তাড়াহুড়ো করে এসেছি যে মোবাইল আমি আনিই নি। আর এখানে এই ভিডিওটা আমার বাবা কখন করেছে আমি নিজেও জানি না। যখন বাড়িতে আমার বাবা বাড়িতে চলে গেছে, যখন পাঠিয়েছে তখন দেখছি এই ভিডিওটা, তো আমি এর সঙ্গে অ্যাড করে দিয়েছি, কারণ এই ভিডিওটা আমার হয়তো আমি পেতামই না।
কারণ আমি মোবাইলে নিয়ে যেতেই ভুলে গেছি এত তাড়াহুড়োর জন্য। এখানে দেখো মা বরণ করে নিয়েছে, আর আমি আমি ওইদিকে কলসিটা নিয়ে দাঁড়িয়ে আছি। আর চিকুকে আমি নিয়ে আসার সময় পাইনি, ও ঘুমোচ্ছে, আর নিজে এত তাড়াহুড়ো করে এসেছি যে ওকে নিয়ে আসা হয়নি। ওইদিকে গুরুদেবরা তাড়া দিচ্ছেন যে দেরি হয়ে যাচ্ছে, আবার তোমরা গঙ্গা বহনে যাবে। আর গঙ্গা বহনের ভিডিওটাও তোমাদেরকে দিতে পারলাম না, কারণ আমি মোবাইল নিয়ে আসিনি। আর আমরা এই এক কাজ করতে এসে দু কাজই আমরা সেরে নেবো। আর বাবা তো ঠাকুরের সঙ্গে থাকবে, বাবা মোবাইলে ওখানে যদি নিয়ে যেত অবশ্যই ভিডিওগুলো করতো, বাবা নিয়ে যায়নি, তার জন্য গঙ্গা বহনের ভিডিওটা একদমই হয়নি। তো মা কিন্তু এখানে বরণ করে নিয়েছেন, দেখতেই পাচ্ছ। আর আমাদের এই যে সিমেন্টের রাধাকৃষ্ণ মূর্তিটা কেমন হয়েছে তোমরা প্লিজ কেউ জানাতে অবশ্যই ভুলবে না, ঠিক আছে? অবশ্যই কিন্তু তোমরা জানাবে যে কেমন হয়েছে। এখানে মা ধান দুব্য দিয়েও বরণ করে নিয়েছে। আর মাসি তো যেই কাপড় পরা ছিল সেই কাপড় পরেই কিন্তু চলে এসছে। আর এখানে জেঠিমারাও এসছেন। আর এখানে দেখো যিনি আমাদের ঠাকুরটা বানিয়ে দিয়েছেন ওনাকে এখানে পূর্ণপাত্র দেওয়া হচ্ছে। পূর্ণ পাত্রটা উনি কেরি প্যাকেটে ভরছেন। আর এখানে কিন্তু মিষ্টিও দেওয়া হয়েছে। নতুন ঠাকুর নিয়ে আসার সময় যে মিষ্টি মুখ করাতে হয় সকলকে, বাবা আগে থেকে মিষ্টি নিয়ে চলে এসেছিলো, আমরা জাস্ট শুধু এসেছিলাম। তো এখন এই যে দেখো তোমাদেরকে বলেছিলাম চিকু ঘুমাচ্ছে, কিন্তু চিকুকে যে এখানে কে এনেছে সেটা আমি বুঝতে পারলাম না। চিকু যেন ঘুম থেকে উঠে কান্না করছিল, বাড়িতে অনেক লোক ছিল, কেউ একজন ওকে নিয়ে চলে এসেছে। দেখো তাড়াহুড়োর জন্য ছেলেটাকেও নিয়ে আসতে পারেনি, ঘুমোচ্ছিল, ওকে তুলবো রেডি করবো। তো হ্যাঁ, ওই যে ঠাম্মিকে দেখতে পাচ্ছ, ঠাম্মি কিন্তু ওকে নিয়ে এসছে। ও কান্না করছিল আর ঠাম্মি ওকে নিয়ে চলে এসেছে, ভালো হয়েছে। এখন ও আমার পরে প্রচুর রাগ করেছে, আমার কোলে একদমই আসতে চাইছিল না। তো মা বললো তুমি কলসিটা মাসির কাছে দিয়ে তুমি ওকে কোলে নাও। তো দেখো আমি ওকে কোলে নিয়েছি, মুখটা পুরো শুকিয়ে গেছে। আর ওর খুব ইচ্ছে ছিল নতুন জামা পরে আজকে সারাদিন ঘুরবে, কিন্তু হচ্ছে না। আমি বাড়ির কাজের জন্য ওকে টাইম দিতে পারছি না, ওকে একটু গোছগাছ করাতে পারছি না। আর ঠাকুরটা এত এত এতটা ভারী হয়েছে তোমাদেরকে কি বলবো। কতজন এখানে আছে দেখো, তবুও ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু বলছে সকলে নাকি এক দেড় কুইন্টালেরও বেশি ওজন হয়েছিল, যেহেতু সিমেন্ট বালি তার জন্য এতটা ওজন। তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর আমি একটু আগে আগে এসেছি গাইস, কারণ গঙ্গা জলের হ্যাঁ যে কলসটা সেটা আমি নিয়ে যেতেই ভুলে গেছিলাম, তার জন্য আমি আগে আগে বাড়িতে এসে গঙ্গা জলের কৌটোটা নিয়ে সারা রাস্তা ছড়াতে ছড়াতে আমি গঙ্গা জলটা নিয়ে এসেছি, কারণ গঙ্গা জল না ছড়ালে ঠাকুরটা নিয়ে আসা যায় না। এটা যদি কেউ বড় একজন বলে দিত তো ভালো হতো, কেউ বলেনি। আর আমরা এত দৌড়াদৌড়ি করছি, শাশুড়ি বৌমা আমাদের মাথায় একদম বেরিয়ে গেছে, মাথা থেকেই বেরিয়ে গেছে। আর এখানে দেখো ভ্যান থেকে নামানো হচ্ছিল, কিন্তু প্রচণ্ড ভারীর জন্য হয়ে উঠছিল না। যেহেতু যদি ঠাকুর ঘরটা নিচে থাকতো তো ভালো হতো, যেহেতু মন্দিরটা আমাদের উপরে তো আরও বেশি প্রবলেম। তো ভগবান নিজের ব্যবস্থা নিজেই করে নেবেন। আর এখানে কিন্তু আমাদের বাইরে যেই রান্নাবান্নাগুলো হচ্ছে সকলের খাওয়ার জন্য, সেই ভোগটা সেটা কিন্তু বাইরেই হচ্ছে, দেখতে পেয়েছো। তো এখন চলো এটা উপরে নিয়ে যাওয়া হবে। আর কোনো চিন্তা নেই, ভগবান এসছেন, ভগবানের রাস্তা নিজেই তৈরি করে নেবেন। ছোট্ট জায়গা, সিঁড়ি তো জানো অনেকটাই ছোট্ট, আর এতগুলো লোক যাওয়া অসম্ভব প্রায় বললেও চলে। তো দেখাই যাক কি হচ্ছে, তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, আজকের ব্লগটা পুরোটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর জানো তো, আমি এখানে যদি ব্যাকগ্রাউন্ড দিতাম, কৃষ্ণ ঠাকুরের কোনো ব্যাকগ্রাউন্ড দিতাম, এতটা ভালো হতো কি বলবো, কিন্তু কিচ্ছু করার নেই। আমি যেটাই ব্যাকগ্রাউন্ডে দিই আমার কপিরাইট এসে যায়, আর আমি ঠিকঠাক না জেনে আর কোনো ব্যাকগ্রাউন্ড আমি দেবো না, কোনো সাউন্ড ইউজ করব না। আমি ঠিকঠাক কারো কাছ থেকে জেনে নেবো তারপরে, না হলে এমনিতেও আমি যেটা দিচ্ছি সেটাতে কপিরাইট পড়ে যাচ্ছে। এই যে দেখো কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, দেখো এখানে বেঁধে যাচ্ছিল মুকুটটার ওখানে, তো অনেক কষ্টে কিন্তু বের করে নিয়ে গেছে। এখন চলো দেখি উপরে গিয়ে কি হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই।
আস্তে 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 আস্তে।
মাটিতে একরকম হালকা আর ইয়েতে পুরো
হ্যাঁ, সিমেন্টের না, পুরো সিমেন্টের উঁচু করা। এতগুলো মানুষ তবু কি হয়ে যাচ্ছে। এইটুখানি সিঁড়িতে কিভাবে উঠবে বাচ্চাটা? তো সাইডে কোনো ঘেরা নেই।
সকলের মুখে কিন্তু একটাই কথা যে তোমার রাস্তা তুমি তৈরি করে নাও, তো একথাই বলছে। আর সকলে কিন্তু নিয়ে আসছে। দেখো একদম ঠাঁই দেওয়ার কোনো তেমন জায়গা নেই, কারণ আমাদের সাইডটাও কিন্তু ঘেরা ছিল না গাইস। আর কতগুলো কতজন দেখতেই পারছো নিয়ে আসছে। তো সত্যি কেউ ভাবতে পারেনি যে এত তাড়াতাড়ি যে নিয়ে আসতে পারবে, কেউ ভাবতে পারেনি। সকলের মুখে একটাই কথা যে আমরা বলেছিলাম তোমার রাস্তা তুমি তৈরি করে নাও, ওনাদের রাস্তা ওনারা তৈরি করে নিয়েছেন, একা একাই হেঁটে চলে এসছেন। তো দেখো এই যে উপরে উঠে গেছেন, এখন শুধু মন্দিরে বসাবার সময়। এই যে দেখো এতটা ভারী, সকলে কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছিলো, এত কষ্ট হচ্ছিল সকলের। দেখো তো ফাইনালি চলে এসছে। এখন এই যে ঘরে বসিয়ে দিচ্ছে একবারে, কারণ একবারে যদি বসিয়ে ফেলে তো আর সরাবা অসম্ভব। তাই ঠিকঠাক করে আমরা দেখে নিচ্ছি যে ঠিকঠাক সাইটে আছে কিনা। সকলে আমাকে বললো বৌমা দেখে নাও ঠিকঠাক আছে কিনা, না হলে পরে কিন্তু সরাতে আর পারবে না। তো এই যে ঠিকঠাকভাবে এই যে দেখো বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর গুরুমারাও তো আগে থেকে চলে এসেছেন। আসলে আমাদের গুরুমারা গুরুমা তো নেই, উনি দেহ রেখেছিলেন। তো এখানে আমাদের গুরুমায়ের শিষ্য মানে গুরুদেবরাই চলে এসেছিলেন। তো যাই হোক, এই যে দেখো আমাদের এখানে কিন্তু নাম কীর্তন শুরু হয়ে গিয়েছে। তো এখানে কীর্তন হচ্ছে। আর আমার পাপাকে আমি একটু জামা পরিয়ে নিয়ে এসেছিলাম, আর আমরা কিন্তু চেঞ্জও করে ফেলেছি, কারণ আমরা এখানে গুরুদেবকে গুরুদেবকে পা ধোয়ানো আর কি কি যেন বলে রিচুয়ালস আছে, আমি অনেক কিছুই জানি না। তো সেগুলো আমরা পালন করার পরে আমরা কিন্তু চেঞ্জ করে এসেছি, মাও চেঞ্জ করে নিয়েছে, আমিও কিন্তু চেঞ্জ করে চলে এসেছি। এই যে দেখো, আর আমার চিকুর গলায় কি একটা মালা দিয়ে দিয়েছে। আর আমাদের অবস্থা দেখো, অন্য কারো বাড়ি অনুষ্ঠান হলে সাজুগুজু করে কি অবস্থা, নিজের বাড়ি অনুষ্ঠান হলে দেখো এই অবস্থাই হয়। আর কারো হয় কিনা আমি জানি না, কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে আমাদের কিন্তু ঠিক এমনই হয়, মনে হচ্ছে আমরা কাজ করে এসেছি, জাস্ট এমন অবস্থা আমাদের। আর অনুষ্ঠান অনুষ্ঠান কতদিন ধরে আমরা অপেক্ষা করেছি, শেষমেশ কিন্তু শেষের মুখে পুরো। তো দেখো, তো যেহেতু এখন শেষের মুখে, তো এখন আমরা হরিণ লুট দেবো। তো আমরা বাড়ির কয়জন, বাবা এখানে দেখছো বাতাসা নিয়েছে, আর মা রয়েছে, চিকু রয়েছে, পিছনে আমি রয়েছি। তো আমরা এখন লুট দেবো, তো লুটের গানটা এখন হবে। আর যেহেতু বাড়ির পুজো, তো এই ছাদের পরটায় নিচে হলে গাইস জায়গা হতো, ছাদের পরে প্রচুর ভিড় রয়েছে, আরও তো অনেকে আসতেই পারছে না, প্রচুর ভিড় রয়েছে, অনেকে কিন্তু নিচে রয়েছে। আর এই জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে, যত বড় ছাদ হোক না কেন যখন অনেকজন হয়ে যায় ছাদটা কিন্তু তখন ছোট হয়ে যায়। দেখো এখন অনেক ভিড় হয়েছে, বাট ছাদ কিন্তু অনেকটাই ছোট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। অনেকেই এসছেন, মানে যাদেরকে বলা হয়েছে সকলে এসেছে। খুবই ভালো লেগেছে যে আমাদের এই অনুষ্ঠানে যে আমরা সকলকে কাছে পেয়েছি, এটাই অনেক বড় অনেক বড় কথা যে সকলে এসেছেন আমাদের বাড়িতে। আর আমি এদিকে চিকুর গলা থেকে মালাটা খুলে নিয়েছি, ও দেখো এখানে দাঁড়িয়েই কিন্তু ঘুমিয়ে পড়েছে, ও কিন্তু জেগে নেই, ও কিন্তু ঘুমিয়ে পড়েছে, জানি না পরে উঠবে কিনা, তোমরা দেখতে থাকো।
কালো কালো উঠছে গো। হ্যাঁ।
তো পুজোর শেষে চলো দেখিয়ে দিই, এখানে আমাদের Radha Krishna প্রতিষ্ঠা হয়ে গেছে, অন্নভোগ দেওয়া হয়ে গেছে, মালসা ভোগও দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই পুজোর ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা।